নমস্কার বন্ধু, আজকে এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান গজানন বাবা ভোলানাথের নাম নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর টপিক হলো পোখরাজ রত্ন। আপনি কি পোখরাজ পরে আছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি কি পোখরাজ কিনবেন বলে ভাবছেন? জ্যোতিষী পোখরাজ সাজেস্ট করেছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Before going to purchase we have to learn something. আমাদের কিছু জিনিস জেনে নিতে হবে। দুম করে টাকা পয়সা খরচ করার আগে, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে পোখরাজ সম্বন্ধে জেনে নিতে হবে। আমি আজকের ভিডিওতে পোখরাজে যতটুকুনি সম্ভব আমার পক্ষে সবটুকুনি আপনাদের জন্য বলার চেষ্টা করব। পোখরাজ কি? পোখরাজ একটা সাধারণভাবে আমরা জানি একটা হলুদ রঙের পাথর, কিন্তু এটা কোরান্ডাম শ্রেণীর। কি শ্রেণীর? কোরান্ডাম শ্রেণীর। এটা হচ্ছে Brihaspati গ্রহের রত্ন। এটা হার্ডনেস হচ্ছে নাইন। খেয়াল করবেন, যখনই আপনি পোখরাজ কিনতে গিয়ে হার্ডনেস এইট দেখবেন, জানবেন এটা কিন্তু পোখরাজ নয়, সেটা কিন্তু টোপাজ। হার্ডনেস সব থেকে বেশি হচ্ছে দশ হচ্ছে হীরার, হীরার পরেই হচ্ছে পোখরাজের হার্ডনেস হচ্ছে নয়। তো সার্টিফিকেটে ভালো করে দেখে নেবেন, পোখরাজের হার্ডনেসটা দেখে নেবেন। প্রথম পয়েন্ট হলো এটা। দ্বিতীয় পয়েন্ট কি? পোখরাজ কিনতে গিয়ে আপনার কি কি ভুল হতে পারে সেগুলো একেবারে লিস্টের মতো করে আমি বলে দিচ্ছি। বাজারে যত পোখরাজ পাওয়া যায় তার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হলো টোপাজ। আরও খারাপ সেটা হচ্ছে সিট্রিন বা সুনেলা। আমি এমনও দেখেছি যে সুনেলা সুনেলা কত টাকা রতি জানেন? তিরিশ টাকা রতি, কুড়ি থেকে তিরিশ টাকা রতি। একটা পাঁচ রতির সুনেলা ধরিয়ে দিয়ে পনেরো থেকে কুড়ি হাজার টাকা নিয়ে নিয়েছে কলকাতার বড় দোকানে। কি করবেন? কিছু করার নেই। আপনাকে চিনতে হবে, জানতে হবে, অরিজিনাল টেস্ট সার্টিফিকেট নিতে হবে। হ্যাঁ, সুনেলা কি খারাপ? সুনেলা মোটেও খারাপ নয়, সুনেলাও কাজ করে। সুনেলা কি? সুনেলা হচ্ছে একটা চকচকে সোনালি রঙের পোখরাজের মতো পাথর। যদি আমরা তিন ভাগে ভাগ করি, এক নম্বরে আসবে আমার হচ্ছে পোখরাজ, যেটা আপনার অনেক দাম, মোটামুটি ধরুন তিন হাজার টাকা থেকে রতি শুরু, একদম পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রতি পাওয়া যায়, ঠিক আছে, আরও বেশিও পাওয়া যেতে পারে। তবে মোটামুটি তিন হাজার টাকার নিচে যেগুলো পোখরাজ বলে বিক্রি হয় সেগুলো ভালো পোখরাজ নয়। দু নম্বর চলে আসছে টোপাজ। টোপাজ পাঁচশো থেকে দু হাজার টাকার মধ্যে রতি হয়, ঠিক আছে। আর সুনেলা হচ্ছে তিরিশ টাকা, কুড়ি থেকে পঞ্চাশ টাকার মধ্যে রতি হয়। কেউ কেউ সুনেলাকে দুশো টাকা, আড়াইশো টাকা পর্যন্ত রতি বিক্রি করে।
কিন্তু কাজ কীরকম? সুনেলা আপনার টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট কাজ করে, টোপাজ মোটামুটি ফর্টি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কাজ করে, আর অরিজিনাল টোপাজ এইট্টি পার্সেন্ট পর্যন্ত কাজ করতে পারে। তার যা পাথরটার যা ক্ষমতা, পূর্ণ ক্ষমতা কোনো রত্নই দিতে পারে না, সেটা আমাদের জীবনশৈলীর জন্য। হ্যাঁ, আমরা যদি আমাদের জীবনশৈলীকে বদলাই এবং আমরা যদি নিয়মিত গ্রহ জপ করি, তাহলে কিন্তু ওই রত্ন থেকে একশো শতাংশ পর্যন্ত কাজ পাওয়া যেতে পারে। যাই হোক, সেগুলো পরের আলোচনা। আজকের আলোচনা হচ্ছে পোখরাজ নিয়ে। পোখরাজ কিনতে গিয়ে আপনি কী কী জিনিস চেক করবেন। পাথরটাকে নেবেন, পাথরটাকে নিয়ে টর্চ লাইট মারবেন, ঠিক আছে, একটা কাগজের উপরে টর্চ লাইট, মানে উপর থেকে নিয়ে টর্চ বা মোবাইলের ফ্ল্যাশ লাইটটা মারবেন। যদি পুরো আলোটা বেরিয়ে যায় একদম কাঁচের মতো, তাহলে জানবেন ওটা কিন্তু পোখরাজ নয়। যদি একটা হলুদ রঙের আভা বেরোয়, হালকা হলুদ রঙের আভা বেরোয় এবং বুঝতে পারবেন যে আলোটা রিডিউস হচ্ছে, খানিকটা রিডিউস হচ্ছে, তখন এটা আসল হলেও হতে পারে। আপনি এবারে সেই পাথরটার দিকে চিন্তার দিকে যেতে পারেন। পাথরটাকে হাতে করে নিন, ভিতরটা কতটা স্বচ্ছ ভালো করে খেয়াল করুন। ভিতরটা যদি একেবারে কাঁচের মতো স্বচ্ছ হয় তাহলে জানবেন এটা হিট ট্রিটেড, হিট ট্রিটেড পাথর। একেবারে কাঁচের মতো চকচকে যদি হয় তাহলে সেটা কিন্তু মোটেও ভালো কোয়ালিটির রত্ন নয়। পাথরের মধ্যে স্বাভাবিক তার জিনিসপত্রগুলো থাকবে, তার ভিতরে তার যে কেলাস, তার যে গঠন, তা স্বাভাবিক রত্নের একটা গঠন হবে এবং ভিতরটা পরিষ্কার হবে, একদম একেবারে কাঁচের মতো না হলেও আলো কিন্তু এপার থেকে ওপারে পরিষ্কার চলে যাবে। কিন্তু আলো যদি একেবারেই না যায় বা খুব কম পাস করে তাহলে বুঝবেন সেটা খুব নিম্নমানের রত্ন। কিন্তু যেগুলো সিনথেটিক, আজকের দিনে খুব চকচকে পাথর দেখিয়ে বিক্রি করা হয় সিনথেটিক, সেগুলো কিন্তু মোটেও ভালো কোয়ালিটির পোখরাজ নয়। সেগুলো নিলে আপনার শুধু শুধু পয়সাটাই জলে যাবে। আর একটা জিনিস, পোখরাজ যদি আপনি বাড়িতে আনতে পারেন, যদি অ্যালাউ করে কোনো রকমভাবে, আগে জেনে নেবেন রিটার্ন পলিসি আছে কিনা। যে দোকান থেকেই নেবেন, যে আমি এটা দেখব, টেস্ট করাবো বা আমাকে ল্যাব সার্টিফিকেট দিন তারপরে আমি নেব। ল্যাব সার্টিফিকেট অবশ্যই আমাদের ভালো ল্যাব থেকে আপনাকে টেস্ট করাতে হবে। যদি যে কোনো ল্যাব সার্টিফিকেট থেকে যদি একটা ধরিয়ে দেয়, ঠিক আছে, Gemstone জিএসআই যদি করে দেয় তবেই একমাত্র বিশ্বাসযোগ্য, আর জিএসআই যদি না করে দেয় তাহলে মোটেও সেই রত্ন বিশ্বাসযোগ্য নয়। আর কি, পাথরটাকে যদি আপনি জলের মধ্যে রাখেন, মোটামুটি তিন চার ঘন্টা যদি জলের মধ্যে রাখেন, দেখবেন জলে যদি হালকা হলুদ রঙের একটা আভা চলে আসে, অনেকেই বোঝায় এটা খুব ভালো, জেনে রাখবেন এটা একেবারে বোকা বানানোর কৌশল, একেবারে বোকা বানানোর কৌশল। যদি পাথরের উপরে হলুদ রঙের কোনো লেয়ার, মানে পাথরের উপরে তো একটা ওরা লেয়ার করে দেয়, একটা হলুদ রঙের লেয়ার, ডুপ্লিকেট যে সমস্ত পাথর হয়, সেই রঙটা আস্তে আস্তে ছেড়ে যায়।
সেটা জলের মধ্যে চলে আসবে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখলে, তাহলেই বোঝা যাবে এটা নকল শ্রেণীর পাথর। সব থেকে ভালো পরীক্ষা হচ্ছে ল্যাব টেস্ট করিয়ে নেওয়া। আর টেস্ট করানোর আগে প্রথমে চয়েস করার আগে এই সমস্ত জিনিসগুলো যদি একটু দেখে নেন, হিট ট্রিটেড কিনা। হিট ট্রিটেড করে আজকালকার রত্ন সব নাইনটি পার্সেন্ট রত্ন সব বাজে বাজে দোকানে সব বিক্রি হচ্ছে হিট ট্রিটেড রত্ন। আচ্ছা, যেবার যেটা বলা দরকার হচ্ছে সিলোনিজ পাথর কিন্তু যথেষ্ট ভালো। যদি আমরা সিলোনিজ যদি আমরা মানে শ্রীলঙ্কা থেকে যে পোখরাজ আসে সেই পোখরাজ যথেষ্ট ভালো, ভালো দোকান থেকে, বড় দোকান থেকে যদি নেওয়া হয় এবং সার্টিফাই সার্টিফিকেট দেখে নেওয়া হয়, ন্যাচারালি যারা বিশ্বস্ততার সঙ্গে আজও কাজ করছে তারা প্রতারণা করে না। অবশ্যই সার্টিফিকেটে কিউআর কোড আছে কিনা এবং যে প্যাকেটটা আপনাকে দিচ্ছে সেই প্যাকেটে কিউআর কোড আছে কিনা এটা অবশ্যই চেক করে দেখে নেবেন। কিউআর কোড স্ক্যান করলে পাথরের সমস্ত ডিটেল বেরিয়ে আসে। এখনও পর্যন্ত ভালো রত্ন পাওয়া যায়। যদি আরেকটা জিনিস, যদি খুব বেশি কমলা রং হয় পাথরে, যদি খেয়াল করবেন, সেই রত্নটাও কিন্তু নেবেন না। আর একটা টেস্ট আছে, যে টেস্টটা করা সম্ভব নয়, কিন্তু কারোর যদি বাড়িতে থেকে থাকে পুরাতন রত্ন, সেটা আসল কি নকল বুঝতে পারবেন। পোখরাজ দিয়ে যদি কাঁচের উপরে হালকা টানেন, দেখবেন কাঁচের উপরে দাগ পড়বে, পোখরাজের উপরে কিন্তু দাগ পড়বে না। কেন? এটা অত্যন্ত হার্ড পাথর, শক্ত পাথর, ঠিক আছে? যেরকম হীরা দিয়ে কাঁচ কাটা যায়, তেমনি কিন্তু পোখরাজ কিন্তু কাঁচের উপরে দাগ ফেলতে পারে, ঠিক আছে? আপনার যদি মনে সন্দেহ থাকে, আপনার পোখরাজটা নিয়ে বা বাড়িতে যদি কোনো পুরাতন পোখরাজ পড়ে থাকে, আপনি টেস্ট করে দেখতে পারেন। এইভাবে পোখরাজকে চিনতে পারবেন। আর যদি কেউ খুব কম দামে আপনাকে পোখরাজ দেয়, প্রথমেই সন্দেহ করবেন। পোখরাজ কিন্তু মোটেও কম দামি রত্ন নয়। রত্নের মধ্যে বহু মূল্যবান রত্ন হচ্ছে আমাদের পুষ্পরাগ রত্ন, ঠিক আছে? যেটাকে আমরা ডাকনামে পোখরাজ বলে ডাকি। আসল রত্নটার নাম হচ্ছে পুষ্পরাগ। যাই হোক, এবারে আসছি যে পোখরাজ রত্ন কারা ব্যবহার করতে পারে, কারা ব্যবহার করতে পারে না। আমরা তো জানি পোখরাজ হচ্ছে Brihaspati র রত্ন। তো Brihaspati র রত্ন যখন হবে, তখন Brihaspati কে মোট কথা আপনাকে ভালো পজিশনে থাকতে হবে। Brihaspati যদি আপনার লগ্ন কুণ্ডলিতে যদি খারাপ পজিশনে থাকে, তাহলে কিন্তু পোখরাজ রত্ন কিন্তু আপনার জন্য নয়, এটা খেয়াল করবেন। কীরকম ব্যাপার, অনেকের একটা ধারণা আছে যে পোখরাজ পড়লেই আমার আর্থিক উন্নতি বৃদ্ধি হবে। অমুক ব্যক্তির হাতে পোখরাজ দেখেছি, উনি অনেক টাকা পয়সা হয়েছে পোখরাজ পরে। মশাই, তিনি জ্যোতিষ দেখিয়ে তার কুণ্ডলী বিচার করিয়ে তবে পড়েছেন। আপনার কুণ্ডলিতে পোখরাজ আপনাকে নাও সাপোর্ট করতে পারে। যেমন আপনার পোখরাজ যদি আপনার দ্বাদশপতি হয়, দ্বাদশপতি মানে সে ব্যয় স্থানের অধিপতি, তাহলে পোখরাজ পড়ার সাথে সাথে কিন্তু আপনার ব্যয় অধিক হয়ে যাবে, মানে ব্যয় বেড়ে যাবে। আপনি কোন আমরা যখন কোনো রত্ন পড়ি তখন কি হয়, রত্ন পার্টিকুলারলি সেই গ্রহটার শক্তিকে বাড়িয়ে দেয়। মানে যে গ্রহটা আপনার দিকে দেখছিল বা দেখছিল না, যে পরিমাণে শক্তি দিয়ে দেখছিল, সেই শক্তিটাকে আরও অ্যাম্পলিফাই করে দেয়। মানে কি, মূলত আপনি যখন একটা পোখরাজ পড়বেন, সূর্য সূর্য থেকে যে আলো আসবে বা অন্যান্য গ্রহরা নক্ষত্ররা আমাদের ভূমণ্ডলের আর আশপাশে যেরকমভাবে সৌরমণ্ডলে ঘুরছে, তাদের যে স্পেসিফিক গ্র্যাভিটি, তাদের যে এনার্জি পৃথিবীতে এসে পৌঁছচ্ছে, যেভাবে যে তাদের যে লাইট এসে পৌঁছচ্ছে, সেই সেখান থেকে কি হবে, আপনার রত্নটা ওই পার্টিকুলার লাইটটাকে ওর যে স্পেসিফিক গ্র্যাভিটি, ওর যে নির্দিষ্ট ওয়েভলেন্থ আছে, সেই পার্টিকুলার সেই লেন্থের আলোটাকেও ধরে নেবে, ধরে নিয়ে আপনার বডিতে সেটাকে ঢোকাবে, ইনজেক্ট করবে। এটাই হলো রত্নের কাজ। রত্ন কি করে? রত্ন পড়া আর না পড়ার মধ্যে তফাৎ এখানেই, রত্ন পড়লে আমাদের উপরে যে লাইটটা আসছে, মহাকাশ থেকে যে শক্তিটা আসছে, সেই শক্তিটাকে আমরা আমরা বডি দিয়ে যতটা অ্যাবজর্ব করতে পারছি, কিন্তু আমাদের শরীরে কোনো রকম তো পার্টিকুলার সেই রকম মনে করুন একটা রিসিভার নেই, যে রিসিভার ওই মহাশক্তিটাকে তার নির্দিষ্ট ওয়েভলেন্থকে ধরতে পারে। তো রত্ন কি করে, তার এই যে ইন্ডেক্সগুলো কেন দেখা হয়, ইন্ডেক্সগুলো এই কারণেই দেখা হয়, যত সেটা সূক্ষ্ম হবে তত সূক্ষ্মাতি সূক্ষ্ম রেগুলোকে ধরতে পারবে, তত সূক্ষ্মাতি সূক্ষ্ম মহাকাশের অনুভূতিগুলোকে ধরতে পারবে এবং ইউনিভার্সের মেসেজটাকে ক্যাচ করতে পারবে, আপনাকে সেই দিকে পাঠাতে পারবে। আর কিছুই নয়, এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই। ব্যাপারটা এটাই যে এনার্জিকে ক্যাচ করা, আর কিছু নয়। যাই হোক, Brihaspati কোন গ্রহের রত্ন? Brihaspati হচ্ছে Brihaspati সরি পোখরাজ হচ্ছে Brihaspati গ্রহের রত্ন। Brihaspati কোন কোন জিনিসের সঙ্গে অ্যালাইন? Brihaspati হচ্ছে জ্ঞান, ধর্ম, সন্তান সুখ, বিবাহ, গুরুবল, সম্মান, বিচারবোধ, এগুলোর সঙ্গে অ্যালাইন। তো পোখরাজ রত্ন পড়লে কি হবে? এইগুলো অ্যাম্পলিফাই হবে। আপনার যারা জ্ঞান, প্রথমে বলেছি জ্ঞান, তার মানে যারা জ্ঞানের ফিল্ডে আছেন, মানে যারা টিচিং ফিল্ডে আছেন, যারা অপরকে শেখান, লেখাপড়া শেখান যাদেরকে, বা যারা জ্ঞান দান করেন, ঠিক আছেন, বড় বড় ইনস্টিটিউটে আছেন, যারা স্পিচ থ্রো করেন, মানুষকে শেখান, বা ধরুন মিটিং মিটিং করেন আপনারা, যেখানে আপনাকে অনেক ব্যক্তিদের সেলসের ট্রেনিং দিতে হয়, এডুকেশনের ট্রেনিং দিতে হয়, কোনো পারপাসে আপনি ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত, শিক্ষার সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে আপনার হাতে কিন্তু অবশ্যই পোখরাজ থাকা উচিত। হ্যাঁ, এবার তার সাথে আপনাকে দেখে নিতে হবে আপনার লগ্নকুণ্ডলী আপনার পোখরাজ রত্নকে সমর্থন করে কিনা। অনেক সময় দেখা যায় লগ্নকুণ্ডলী সমর্থন না করলেও পোখরাজ পরা যায়, সেটার জন্য আমাদের কাছে আসতে হয়। আমরা কি করি, জ্যোতিষের কাছে আসার প্রধান উদ্দেশ্যই হলো এটা, আমরা তিনটে কুণ্ডলী বিচার করি, একটা লগ্ন কুণ্ডলী, একটা আপনার নবাংশ কুণ্ডলী, একটা দশমাংশ কুণ্ডলী। মিনিমাম এই তিনটে, মিনিমাম এই তিনটে বিচার করতেই হবে আপনাকে রত্ন দেওয়ার আগে। যে জ্যোতিষী এই তিনটে কুষ্ঠি না বিচার করে, যে ডিভিশনাল, বাকি দুটো ডিভিশনাল চার্ট না বিচার করে আপনাকে রত্ন পরিধানের উপদেশ দিয়ে দিচ্ছেন, একেবারে আপনাকে ভুল পথে চালিত করছেন এবং না জেনে একটা আন্দাজে আপনার উপরে এক্সপেরিমেন্ট করে বসে থাকছেন। এই এক্সপেরিমেন্টের পর্যায়ে যাবেন না। বারবার বলছি, আপনার লগ্নকুণ্ডলিতে Brihaspati দ্বাদশ স্থানের অধিপতি, আপনার নবাংশে হয়তো Brihaspati অষ্টম স্থানে চলে গেছে, দশমাংশে হয়তো ষষ্ঠ স্থানে চলে গেছে। এই রকম অবস্থায় যদি আপনি Brihaspati Ratna পড়েন, Brihaspati আপনার মারকতুল্য কাজ করতে পারে। তাছাড়া ধরুন যারা বুধের জাতক, কন্যা রাশির জাতক যারা, যারা মিথুন রাশির জাতক যারা, তারা যদি Brihaspati র রত্ন ফট করে পড়ে নেন তাহলে কি হতে পারে? বুধের সঙ্গে যখনই আপনার কন্যা লগ্ন বা আপনার মিথুন লগ্ন, তাহলে আপনার দেখুন, আপনারা যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করেন তারা মারক স্থানটাকে জানেন, চর স্থির দৃশ্যভাব করে একাদশ অধিপতি, নবম অধিপতি এবং সপ্তম অধিপতি মারক হয়। তো মারক স্থানের অধিপতি রত্ন যদি আপনি পড়ে নেন, বুধের রত্ন, বুধের লগ্নের জন্য আপনি যদি Brihaspati র রত্ন পড়ে নেন, তাহলে কি হবে, আপনি প্রথমে কিচ্ছু বুঝতে পারবেন না, আপনার হয়তো খুব ভালো যাচ্ছে, কিন্তু যেই আপনার মারক অধিপতির দশা এসে উপস্থিত হবে, মানে Brihaspati র দশা বা অন্তর্দশা যে মুহূর্ত থেকে স্টার্ট হবে, আপনাকে পুরো ফিনিশ করে দেবে, পুরো ফিনিশ করে দেবে, সব কিছু নষ্ট হয়ে যাবে। আপনি বলবেন যে পোখরাজ করে আমার খুব উন্নতি হয়েছিল, হঠাৎ করে আমার ডাউনফল শুরু হয়ে গেল কেন? হঠাৎ করে আমি কোথায় ছিলাম, কোথা থেকে কোথায় পড়ে গেলাম, আমার চাকরি চলে গেল, আমার ঘর বাড়ি বিক্রি হয়ে গেল, আমার গার্লফ্রেন্ড কেটে গেল, বা আমার ওয়াইফের সঙ্গে ডিভোর্স হয়ে গেল, আমার তো সব কিছু ঠিক চলছিল। ততক্ষণ পর্যন্ত আপনার মারক অধিপতির দশা শুরু হয়নি। যেই আপনার মারক Brihaspati র দশাতে ওই জন্য অনেকে সর্বনাশ হয়ে যায়, খেয়াল করেন না, কেন করেন, তারা দেখবেন টুক করে হয়তো কেউ পোখরাজ পরে বসে আছে বা টোপাস করে বসে আছেন বা সুনেলা পরে বসে আছেন। তো এইরকম অবস্থায় যারা কি করছেন যে খুব ভালো চলছে, খুব ভালো চলছে, কিন্তু মারক অধিপতির দশা শুরু হলেই কিন্তু টোপাস কিন্তু পুরোপুরি ব্যাক দিয়ে দেবে, পুরোপুরি ক্ষতি করে দেবে। কাদের জন্য পোখরাজ শুভ? ধনু লগ্নের জন্য এবং মীন লগ্নের জন্য। যারা জাতক বা জাতিকা আছেন তারা নিশ্চিন্তে পোখরাজ করতে পারেন, ধনু লগ্নের জন্য এবং মীন লগ্নের জন্য, যেখানেই বসুক, কিন্তু লগ্ন ক্যালকুলেশনসে যেন ভুল না থাকে এটাও খেয়াল করতে হবে। এইবারে বিচার্য বিষয়ে চলে আসে কোথায়, যাদের কর্কট লগ্ন, সিংহ লগ্ন, মেষ লগ্ন, এদের জন্য তো Brihaspati ফ্রেন্ডলি প্ল্যানেট, ঠিক আছে। কিন্তু এই রকম অবস্থায় যদি Brihaspati কোনো দুস্থান বা খারাপ স্থানের মালিক যদি না হয়, এই রকম অবস্থায় যদি Brihaspati খারাপ স্থানে এসে না বসে, নবাংশে বা দশমাংশে যদি পীড়িত না হয়ে যায়, ঠিক আছে, সব থেকে ভালো হয় যে যদি আপনার Brihaspati উচ্চস্থ হয়ে বসে আছে আপনার লগ্নকুণ্ডলিতে, আর আপনার ধরুন একই বর্গ পেয়েছে, বর্গোত্তম হয়ে গেছে নবাংশে, তখন আপনি পড়তেই পারেন, ঠিক আছে, আপনি পড়তেই পারেন। কিছু কিছু জিনিস বিচার করার আছে, যখন বর্গোত্তম গ্রহকে অবশ্যই রত্ন দেওয়া যায়, কিন্তু কোনো নিচস্থ গ্রহকে কখনোই আমরা রত্ন সাজেস্ট করি না। আপনার জন্য Brihaspati ভালো, কিন্তু Brihaspati হয়তো একেবারে নিচ হয়ে গেছে, পাওয়ারলেস হয়ে গেছে, মৃত্যুতুল্য যন্ত্রণায় আছে, মানে যে লোকটা ধরুন মরে যাচ্ছে, তার মুখে গিয়ে আপনি হরলিক্স ঢেলে দিচ্ছেন, তার মুখে গিয়ে আপনি দুধ ঢেলে দিচ্ছেন, বাঁচবে?
যে সময় সে মারা যাচ্ছে সেই সময় তার পিসের দরকার, শান্তির দরকার, তাকে তার পরিবার পরিজনকে গাইডেন্সে আনা উচিত, মানে দেখ দেখাশোনা করার জন্য চেষ্টা করা উচিত। সেই সময় একেবারে অন্তিম সময় তাকে আর তোলার চেষ্টা করে লাভ নেই, সে মানে মৃত ব্যক্তি সে মাঠে গিয়ে আর ফুটবল খেলতে পারবে না। তাকে যতটুকুনি মেডিসিন দিয়ে সম হেল্প করা যায়, বৃহস্পতির জন্য সেখানে বড্ডজোর উপরত্ন দেওয়া যেতে পারে বা রুদ্রাক্ষে প্রতিকার সেক্ষেত্রে সব থেকে ভালো যদি Brihaspati নিচস্থ হয়, খেয়াল রাখতে হবে। তো বৃষ, মিথুন, কন্যা, তুলা লগ্ন সবসময় কিন্তু Brihaspati দত্ত পড়ার আগে দশ বার ভাবতে হবে। কুণ্ডলী না বিচার করে, নবাংশ দশমাংশ না বিচার করে কখনোই কিন্তু পোখরাজ রত্ন ধারণ করা যাবে না। এবারে চলে আসছি পোখরাজ পড়ার কি কি উপকারিতা, সেটা আমি বলে দিচ্ছি। পোখরাজ যাদের বিবাহে বাধা আসছে, ঠিক আছে, তাদের যদি লগ্নকুণ্ডলী সমর্থন করে পোখরাজ রত্ন পড়লেই বিবাহ হয়ে যাবে। Brihaspati যেহেতু সন্তানের কারক গ্রহ, যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য কিন্তু পোখরাজ রত্ন কিন্তু খুবই উপকারী। তবে আমার কথা শুনে দৌড়ে গিয়ে পোখরাজ রত্ন সন্তান হচ্ছে না কিনে নিলেন, মোটেও এই কাজ করতে যাবেন না। আপনার কুণ্ডলীটাকে বিচার করিয়ে নেবেন, দেখা যাবে যে আপনার পঞ্চম গতি Brihaspati কিনা, বা আপনার পঞ্চমে Brihaspati বসে আছে কিনা, অথবা আপনার লগ্ন সাপেক্ষে Brihaspati আপনাকে সমর্থন করছে কিনা, নবাংশ দশমাংশ কুণ্ডলীতে আপনার পরিস্থিতি, বৃহস্পতির পরিস্থিতি কি আছে, সেটাকে অবশ্যই বিচার করতে হবে। আর একটা ব্যাপার কি, Brihaspati খেয়াল রাখবেন, Brihaspati যে স্থানে বসে সেই স্থানকে কিন্তু নষ্ট করে দেয়, খেয়াল রাখতে হবে। বৃহস্পতির দৃষ্টি কিন্তু অতীব শুভ, কিন্তু এত বড় একটা জায়ান্ট প্ল্যানেটের এনার্জি আমাদের নেওয়ার ক্ষমতা নেই। তাই আমাদের লগ্নকুণ্ডলিতে Brihaspati যেখানে এসে বসে সেই স্থানকে কিন্তু ড্যামেজই করে। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ তথ্য। তাই Brihaspati যে স্থানে বসে আছে সেই স্থানের জন্য, সেই স্থানকে আপ করার জন্যই যদি আপনি বৃহস্পতির রত্ন ধারণ করেন, তাহলে কিন্তু মোটেও তার জন্য আপনার জন্য খুব একটা শুভ হবে না। পঞ্চম স্থানে Brihaspati আছে, আমরা মনে করি পড়াশোনায় খুব ভালো হবে, মোটেও নয়, মোটেও নয়। তার বর্গকুণ্ডলীগুলোকে দেখতে হবে এবং দেখতে হবে যদি পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি এসে পড়ে, ব্লেসিং এসে পড়ে, তাহলে কিন্তু Brihaspati তার জন্য পড়াশোনায় খুব ভালো জায়গায় নিয়ে যাবে। কিন্তু আমি বহু কুণ্ডলী দেখেছি পঞ্চমে Brihaspati আছে কিন্তু পড়াশোনায় একেবারে মন নেই, পূর্ণ ডিস্টার্বড হয়ে আছে। সেক্ষেত্রে বৃহস্পতিকে আধ্যাত্মিক উপায়ে ব্যালেন্স করতে হয়, রুদ্রাক্ষের মালায় ব্যালেন্স করতে হয়, ঠিক আছে, বা রুদ্রাক্ষ ধারণে ব্যালেন্স করতে হয়। Brihaspati আর কি করে? সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি করে এবং গুরুর কৃপা বাড়ায়। যারা গুরুর কৃপা চান, গুরু আশীর্বাদ চান বা আধ্যাত্মিক মার্গে উন্নতি চান, তারা অবশ্যই পোখরাজ রত্ন ধারণ করতে পারেন। বা যাদের চাকরিতে বাধা আসছে, সেরকম ক্ষেত্রে যদি Brihaspati আপনার জন্য লগ্নপতি হয় বা এক চার সাত দশের অধিপতি হয়, তাহলে কিন্তু আপনি পোখরাজ রত্ন ধারণ করতে পারবেন। ফাইনাল কথা কি, লগ্নপতিকে সবসময় লগ্নপতির জন্য Brihaspati প্রতিকার আপনি নিতে পারেন। তার মানে কি, আপনার যদি মীন লগ্ন হয় বা ধনু লগ্ন হয়, আপনার যদি Brihaspati চতুর্থ স্থানের অধিপতি হয়, আপনার জন্য যদি Brihaspati দশম স্থানের অধিপতি হয়, সপ্তম স্থানের অধিপতির জন্য কিছু বিচার, বিশেষ বিচার আছে। মোট কথা এক চার দশের যদি অধিপতি হয় এবং লগ্নকুণ্ডলিতে সে যদি ছয় আট বারোতে না বসে, তাহলে কিন্তু বৃহস্পতির রত্ন ধারণ করা যায়, শুধু লগ্নকুণ্ডলী বিচার করে যারা বিচার করেন। আর যারা সবকিছু বিচার করেন তারা দেখে নেবেন যে লগ্নকুণ্ডলিতে বৃহস্পতির পজিশন কি এবং এই Brihaspati নবাংশ কুণ্ডলিতে কীরকম পজিশনে আছে। যদি লগ্নকুণ্ডলিতেও ভালো পজিশনে আছে, নবাংশ কুণ্ডলিতেও ভালো পজিশনে আছে, তাহলে কিন্তু বৃহস্পতির রত্ন দেওয়া যাবে। আর যাদের চাকরি বিষয়ক, কর্ম বিষয়ক নিয়ে প্রশ্ন আসে, তারা কি তাদের লগ্নকুণ্ডলিতে এবং দশমাংশ কুণ্ডলিতে যদি Brihaspati দুটো ক্ষেত্রেই ভালো পজিশনে থাকে, তখনই একমাত্র কিন্তু পোখরাজ রত্ন ধারণ করা যাবে। আরও যদি পোখরাজ বিষয় নিয়ে আপনাদের ডিটেল জানার থাকে, পোখরাজ কি, অ্যালুমিনিয়াম অক্সাইড, যেরকম এর কিছু বৈজ্ঞানিক জিনিসগুলো আছে, সেগুলো এই ভিডিওতে বললাম না, এর ইন্ডেক্স কত, এর হার্ডনেস কত, সব কিছুটা কিছুটা আমি কভার করেছি। পুরো যদি ডিটেলে জানতে চান যে সার্টিফিকেটে কী লেখা থাকলে আপনি পোখরাজ কিনতে পারবেন, কী লেখা থাকলে কিনতে পারবেন না, সমস্ত বিষয়ে যদি আরও নিয়ে যদি আপনারা আরও কোনো প্রশ্ন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, বা ব্যক্তিগতভাবে কুণ্ডলিতে আপনার যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে বা আপনি যদি কুণ্ডলী বিচার করাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার mobile number nine eight zero double four two six seven nine three. আর জ্যোতিষ বিষয়ক নতুন ক্লাস আবার শুরু হয়েছে, নতুন ব্যাচ শুরু হয়েছে ফেব্রুয়ারি মাস থেকে। যারা ক্লাসে জয়েন করতে চান তাদের সকলকে স্বাগত, আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধু।